সকালে আছি সমুদ্রের পাড়ে কক্সবাজারে সুগন্ধা বিচে। আর ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, তাহলে আমরা রাতের বেলা থাকবো ঢাকাতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে কক্সবাজারে আমাদের চতুর্থ দিন আর আজকেই হচ্ছে আমাদের শেষ দিন। যেহেতু আজকে আমাদের শেষ দিন, তাই আমরা ভোর 6টায় চলে এসেছিলাম বিচে একটু পানির সাথে খেলাধুলা করতে আর একটু পানিতে পা ভিজাতে আর সকালের সুন্দর পরিবেশটা উপভোগ করতে। তো একটা ছেলে হচ্ছে শাপলা ফুল নিয়ে যাচ্ছিল, তো একটু ভিডিও করেছিলাম। আর এই তো আমি হচ্ছে পানিতে পা ভিজাচ্ছিলাম। আর সকালের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে, সকালের ওয়েদারটা অনেক ভালো লাগে, আর সকালের সমুদ্রের ঢেউয়ের আওয়াজটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমরা সকাল সকাল চলে এসেছিলাম। তো পার্ট 1-এ আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আমরা ভোর 6টায় এসেছিলাম। আমরা সুগন্ধা বিচ থেকে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম কলাতলি বিচে। তো কলাতলি বিচ থেকে আমরা হচ্ছে একটা অটোরিকশা নিয়ে চলে আসলাম আমাদের হোটেলে। কলাতলি বিচ থেকে তো আর হেঁটে আসা যাবে না, তাই অটোরিকশা নিয়ে চলে আসলাম। তো 1 ঘন্টার মতো আমরা হচ্ছে বিচে ছিলাম, তারপর চলে আসলাম আমাদের রুমে। আর এই তো এখন বাজে হচ্ছে 7:15, আর আমরা গিয়েছিলাম হচ্ছে ভোর 6টায়। দেন এসে আমরা আমাদের হোটেল রুমে নক করছিলাম। তো রুমে হচ্ছে আপু, দুলাভাই আর আমার ভাগ্না আছে।
A few moments later.
কিছু সময় আমরা হচ্ছে আমাদের রুমে রেস্ট নিয়েছি, তারপর আমরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে আসলাম আমাদের সকালের ব্রেকফাস্ট করতে। আর গতকালকের মতো আজকেও আমরা বুফেই নাস্তাটা করব। তো সকালের নাস্তাতে কি কি ছিল সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে সেমাইয়ের একটা হালুয়া ছিল, তারপর হচ্ছে বুটের ডাল, তারপর হচ্ছে সবজি, তারপর এখানে পাস্তা, তারপর হচ্ছে ডিম কারি, আর এখানে খিচুড়ি, তারপর হচ্ছে পরোটা। তো গতকালকে হচ্ছে চিকেনের একটা আইটেম ছিল, আজকে কিন্তু চিকেনের আইটেম নেই। আর গতকালকে হচ্ছে চাউমিন ছিল, আজকে কিন্তু চাউমিনের বদলে পাস্তা দিয়েছে। আর এখানে আছে পাউরুটি, জেলি, আর হচ্ছে ফ্রুটসের মধ্যে পেঁপে দিয়েছে, আর হচ্ছে জুস আছে। তো গতকালকে আমি হচ্ছে নাস্তা নিয়েছিলাম, আর আজকে হচ্ছে আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি নাস্তা নাও, আমি ভিডিও করি। গতকালকে সে ভিডিও করেছিল, আমি নাস্তা নিয়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে জুস দিয়ে গিয়েছে, ট্যাঙের জুস। তো গতকালকে অনেক বেশি মিষ্টি ছিল, একদমই ভালো লাগেনি। তো আজকে খেয়ে দেখবো কেমন লাগে। তো যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে নাস্তা নিচ্ছে। তো প্রথমে সে একটা পরোটা নিল, তারপর সামান্য একটু খিচুড়ি নিল, তারপর হচ্ছে একটা ডিম নিল। তো সে হচ্ছে অল্প অল্প করে নিচ্ছিল, যদি তার ভালো লাগে তাহলে নাকি আবার এসে নিবে। আর খিচুড়িটা গতকালকে তার কাছে একদমই ভালো লাগে নাই, তাই আজকে অল্প একটু খিচুড়ি নিল। তো খেয়ে দেখবে কেমন লাগে। তারপর সামান্য একটু পাস্তা নিল, তারপর একটু সবজি ভাজি নিল। এখানে কয়েক পদের সবজি দিয়ে একটা ভাজির মতো করা আছে, এটা কিন্তু খেতে ভালোই লাগে পরোটা দিয়ে। আর তারপর হচ্ছে বুটের ডাল নিল। তো গতকালকে হচ্ছে বুটের ডালটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর সেমাইয়ের হালুয়া আপনাদের ভাইয়া খায় না, তো সে এটা নিল না।
চলে গেল তার নাস্তা নিয়ে। আর এখানে হচ্ছে আমার বড় আপু নাস্তা নিচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমার দুলাভাই হচ্ছে চা নিচ্ছিল। দুলাভাই আমাদের 5 মিনিট আগে এসেছিল, একটা পরোটা খেয়েছে, এখন চা খাচ্ছে। আর এই যে এখানে আমার ভাগনা দেখেন, আমার ভাগনার মাথায় হচ্ছে শিং গজিয়েছে, আর হচ্ছে শিংয়ের মধ্যে একটা বেলুন বাঁধা ছিল, তো ও বলছিল খুলে দাও খুলে দাও, দেন আমি হচ্ছে খুলে দিলাম। আর এদিকে সবাই সবার নাস্তা নিয়ে আসছিল, আমার ভাগ্নিও নিয়ে এসেছে নাস্তা, আর দুলাভাই চা নিয়ে এসেছে, আর আপনাদের ভাইয়া হচ্ছে জুস নিয়ে এসেছে। আর জুসটা খেয়ে বললো যে আজকের জুসটা নাকি ভালো হয়েছে, মিষ্টিটা কম ছিল। দেন আমিও জুস নিয়ে আসলাম আর আমার নাস্তাও নিয়ে আসলাম। তো এতক্ষণ ভিডিও করছিলাম তাই আমার নাস্তা আনতে পারিনি, তারপর ভিডিও শেষ করে আমিও আমার নাস্তা নিয়ে আসলাম। আজকের জুসটা অনেক বেশি মজা ছিল, গতকালকে এত চিনি দিয়েছিল তো আমি মনে মনে বলছিলাম যে এত মিষ্টি কেন দিয়েছে, মনে হয় ওরা আমার মনের কথা শুনে ফেলেছে, তাই না? কি বলেন আপনারা? যাই হোক, আমরা আমাদের নাস্তা শেষ করে এখন চলে যাচ্ছি আমাদের রুমে। আর আমার ভাগনা আর বড় আপু, ভাগ্নি, দুলাভাই ওরা গিয়েছে বিচে। আমার বড় আপু দুলাভাই ওরা তো সকালে যায়নি, তাই ওরা হচ্ছে এখন গিয়েছে, আর আমরা আর যাই নাই। আমরা হচ্ছে রুমে আমাদের ব্যাগ ট্যাগ গুছালাম, তারপর রেডি হলাম। তো গুছাতে গুছাতে সময় হয়ে গিয়েছে, এখন বাজে 11টা। এখন আমরা আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে নিচে নেমে আসলাম। এখন আমরা চেক আউট করে দেন হচ্ছে আমরা সরাসরি এখান থেকে চলে যাব স্টেশনে। আর এখন আর বিচে যাব না, কারণ বিচে অনেক বেশি রোদ, এখন গেলেও ভালো লাগবে না। তাই এখন আমরা কিছুক্ষণ হোটেলে ছিলাম চেক আউট করতে করতে, দেন কিছু সময় লেগেছে। তারপর আমরা একটা অটোরিকশা নিয়ে এখন চলে যাচ্ছি স্টেশনে। আর স্টেশনে একটু আগেই যাচ্ছি, সেখানে গিয়েও একটু ছবি টবি তুলবো, একটু ভিডিও করবো সেজন্য। যাই হোক, আমাদের চেহারার অবস্থা একদম খারাপ হয়ে আছে, এত পরিমাণ রোদের তাপ ছিল এবার, আর এত পরিমাণ আমরা পানিতে গোসল করেছি, তো আমাদের চেহারার অবস্থা একদম 12টা বেজে আছে। যাই হোক, ব্যাপার না, কক্সবাজারে আসলে একটু কালো তো হতেই হবে, তাই না? কালো না হলে কিভাবে হবে, কিভাবে বুঝবো যে কক্সবাজারে এসেছিলাম। যাই হোক, আমাদের অটো চলে এসেছে স্টেশনে। আর যখনই স্টেশনে ঢুকছিলাম মনে হচ্ছিল আমি মনে হয় এয়ারপোর্ট চলে এসেছি বা কোনো একটা বিদেশে চলে এসেছি, আমার একটা ফিল হচ্ছিল। খুব সুন্দর হয়েছে এই যে স্টেশনটা, খুবই ভালো লেগেছে আমার কাছে ডিজাইনটা। আর অনেক জায়গা নিয়ে স্টেশনটা করেছে, খুবই ভালো লেগেছে আমার কাছে। দেন আমরা অটো থেকে নেমে এখন যাচ্ছি আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে। অটো রিক্সা তো আর যাবে না, এখানে বাঁশ দিয়ে বেড়া দেওয়া ছিল। দেন আমরা হচ্ছে যাচ্ছিলাম, আর আমি হচ্ছে পেছন থেকে একটু ভিডিও করছিলাম পুরোটা আপনাদের সাথে শেয়ার করার জন্য পুরো স্টেশনটা। আর সবাই হচ্ছে যার যার ব্যাগ নিয়ে যাচ্ছিল, আর আমি হচ্ছে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এত বড় স্টেশন পুরোটা যদি ভালোভাবে আপনাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর খুব বেশি বড় করলাম না ভিডিওটা। আমি অল্প অল্প করে একটু জাস্ট দেখাচ্ছি। সবাই তো দেখেছেন নিশ্চয়ই, সবাই তো কক্সবাজার এসেছেন। তারপরও যেহেতু আমি একজন ব্লগার, আমি ভিডিও দেই, আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্যই আমি অল্প অল্প করে জাস্ট একটু শেয়ার করছিলাম। তা আমরা ঘুরে ঘুরে পুরোটা প্ল্যাটফর্ম দেখলাম যে সামনের যে গেটগুলো ছিল সেগুলো এখনও খোলা হয়নি, তাই আমরা হচ্ছে আবারও সামনের দিকে যাচ্ছি। আর এই যেখান দিয়ে ঢুকে যে এই রাস্তাটা কিন্তু এখনও পাকা করা হয় না, এখনও কিন্তু এটা মাটির রাস্তাই আছে। দেন এখন আমরা ঢুকে গেলাম এই তো স্টেশনে। আর এই যে দেখেন আমাদের ট্রেন কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছিল, যেহেতু ট্রেন 12:30টায় ছাড়বে, আরও অনেক সময় আছে, অনেক টাইম আছে, সেজন্য আমি হচ্ছে একটু ঘুরছিলাম, পুরোটা প্ল্যাটফর্ম আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। খুব সুন্দর লাগছিল আমার কাছে। এখানে দোতলা তিনতলা আছে, দোতলা তিনতলা বলতে কি যে এক পাশ থেকে আরেক পাশ যাওয়ার জন্য যে ওভার ব্রিজগুলো থাকে সেগুলা। তো সেখানে উঠলাম, উঠে এই যে আমি ভিডিও করছিলাম। দেখেন কত বড় এরিয়া নিয়ে এই প্ল্যাটফর্মটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কাজ কিন্তু এখনও পুরোপুরি হয় নাই, এখনও অনেকটাই কাজ বাকি আছে। তো এখানে কিন্তু সিঁড়ি লিফট আছে, সেই লিফটগুলো এখনও চালু করা হয় নাই, অনেক কাজই বাকি আছে। সব কাজ শেষ হলে আরও সুন্দর লাগবে প্ল্যাটফর্মটা। যখন এখানে ফুল টুলের গাছ লাগাবে, তারপর সিঁড়ি লিফট হবে, তখন কিন্তু আরও অনেক সুন্দর হয়ে যাবে। ওই যে দেখেন আমার দুলাভাই আর ভাইগনা দাঁড়িয়ে আছে। তো ভাইগনা কান্না করছিল, সেজন্য বাইরে নিয়ে একটু ঘুরে আসলাম আমরা। তারপর হচ্ছে আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, এখন আমরা আমাদের বগিতে উঠে বসলাম সবাই। এখনই ট্রেন ছেড়ে দিবে। তো একদম ঠিক টাইমে ট্রেনটা ছেড়েছে, 12:30টায় ছাড়ার কথা ছিল, 12:30টায় ছেড়েছে, এক মিনিটও লেট করেনি। আসার সময় কিন্তু অনেকক্ষণ লেট হয়েছিল, 1 ঘন্টার মতো, এখন কিন্তু লেট হয়নি। তো বাই বাই টাটা কক্সবাজার। তো এই তো এখন প্রকৃতি দেখতে দেখতে আর ভিডিও করতে করতে চলে যাব ইনশাল্লাহ ঢাকাতে। যেহেতু একদম ঠিক টাইমে ট্রেনটা ছেড়েছে, আশা করছি একদম ঠিক টাইমেই আমরা গিয়ে পৌঁছাবো। 9টার দিকে পৌঁছানোর কথা, তো দেখি কয়টায় গিয়ে পৌঁছি। আর সুন্দর এই যে দেখতে পাচ্ছেন প্রকৃতিটা। আর এদিকে আমার ভাগ্নে আমাদের সাথে দুষ্টুমি করছিল আর চিপস খাচ্ছিল, আর আমি হচ্ছে মাঝে মধ্যে একটু প্রকৃতির ভিডিও করছিলাম। আমার কাছে বেশ ভালো লাগছিল। কক্সবাজার থেকে চিটাগাং পর্যন্ত প্রকৃতিটা অনেক সুন্দর, ভিডিও করার মতো, দেখার মতো, গ্রামীণ গ্রামীণ একটা পরিবেশ, বেশ ভালো লাগছিল। আর এদিকে আমার ভাগ্নার সাথেও একটু দুষ্টুমি করছিলাম। আমার বড় আপু আর ভাগ্না হচ্ছে সামনের সিটে বসেছে, আর আমরা হচ্ছে তাদের পিছনের সিটে বসেছি। আর আপু আর ভাগ্নার সরাসরি হচ্ছে দুলাভাই আর আমার ভাগ্নে বসেছে। তো আমার ভাগ্নে একটু পর পর আমাদের দিকে তাকাচ্ছিল আর আমাদের সাথে দুষ্টুমি করছিল আর চিপস খাচ্ছিল। কক্সবাজার থেকে চিটাগাং যাওয়া পর্যন্ত যতগুলো প্ল্যাটফর্ম ছিল সবগুলোই বেশ সুন্দর সুন্দর করে ডিজাইন করে করা হয়েছে, বেশ ভালো লেগেছে আমার। তো এখন বাজে হচ্ছে 1:30, আর এখন এসেছে কফি। তো আমরা হচ্ছে সবাই কফি খাচ্ছিলাম। আর ট্রেনে বসে কিন্তু খেতে বেশ ভালো লাগে, একটু পরপর খাবার আসে আর একটু পরপর খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। বাসে উঠলে কিন্তু আমি একদমই খেতে পারি না, যেহেতু আমার একটা বমি বমি ভাব আসে তাই। আর ট্রেনে উঠলে আমার একটু পরপরই কেন জানি খেতে ইচ্ছে করে, জানি না। যাই হোক, এখন কফি খেতে খেতে যাচ্ছিলাম আর এই তো একটু ভিডিও করছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন উঁচু এই জায়গাটা পাহাড়ের মতো দেখতে, একটু ভিডিও করে নিলাম। তারপর একটা মাটির ঘরও দেখলাম, সেটাকেও একটু ভিডিও করে নিলাম। তো বেশ ভালো লাগছিল, গ্রামীণ একটা পরিবেশ। এখন বাজে হচ্ছে 2:45। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাবো। তো আমরা ভেবেছিলাম যে হোটেল থেকে আমরা খাবারটা নিয়ে আসবো, দেন ভাবলাম যে ট্রেনে যেহেতু খাবারের ব্যবস্থা আছে, তো আর হোটেল থেকে কষ্ট করে নিয়ে আসার কি প্রয়োজন। তাই আমরা হচ্ছে ট্রেনের যে খাবারটা ছিল সেই খাবারটাই আমরা নিয়ে আসলাম। আমরা 5জন, আমরা 5টা প্যাকেট নিয়ে আসলাম। এটা হচ্ছে মোরগ পোলাওয়ের একটা প্যাকেট ছিল। তো এই তো আপনাদের ভাইয়া খুলছিল, তো দেখি ভিতরে কি আছে, খেয়েও আপনাদেরকে বলবো যে খাবারটা কেমন ছিল। তো এখানে হচ্ছে পরিমাণ মতো পোলাও দেওয়া ছিল, একটা ডিম দেওয়া ছিল, আর ছোট এক পিস হচ্ছে চিকেন দেওয়া ছিল। মাংসের পিসটা রোস্টের মতো করে করা ছিল, বাট পিসটা একটু ছোট ছিল। তো যাই হোক, খাবারটা বেশ ভালোই লেগেছে আমাদের সবার কাছে, ততটাও খারাপ ছিল না, চলে, ট্রেনের মধ্যে খাওয়া যায়। আর খাবারের এই সিস্টেমটা করাতে ভালো হয়েছে। দুপুরে এই টাইমটাতে তো মানুষের ক্ষুধা লেগে যায়, তো খেতে পারবে সবাই। দুপুরের খাবারটা শেষ করলাম। এখন হচ্ছে আমরা কর্ণফুলী নদীর উপর দিয়ে যাচ্ছি। দেন আমরা চলে আসলাম চিটাগাং। আর চিটাগাং আসতে আসতে আমাদের সময় লেগেছে 3 ঘন্টা। 4:30টার দিকে চিটাগাং চলে এসেছি আমরা। আর চিটাগাং এসে অল্প একটু ভিডিও করে নিলাম। তারপর চিটাগাং 20 মিনিট থেমেছিল, তারপর আবারও ছেড়ে দিয়েছে। আর চিটাগাং আসার পর আপনাদের ভাইয়া নেমেছিল, নেমে কিছু নাস্তা টাস্তা নিয়ে এসেছে, সন্ধ্যার নাস্তা, পাউরুটি, কলা, তারপর হচ্ছে চিপস, তারপর বাদাম ভাজা, তারপর চানাচুর ভাজা, এগুলো নিয়ে এসেছিলো। তো এগুলো আমরা হচ্ছে খেতে খেতে যাচ্ছিলাম। আর এই তো আস্তে আস্তে কিন্তু সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু ভিডিও করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সূর্য কিন্তু একদমই ডুবে গিয়েছে। দেন এই যে দেখেন আমাদের অবস্থা, মানে ভিডিও করার <laughs> মতো না, তারপর একটু ভিডিও করলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে চানাচুর ভাজা খাচ্ছিল, ডাল ভাজা খাচ্ছিল, আর আমি হচ্ছে এদিকে চিপস খাচ্ছিলাম। আর এই কলা পাউরুটি এগুলো ছিল, তো একটু পরে খাবো। তো এখন হচ্ছে চিপস খাবো। আর মিস্টার টুইস্ট এই চিপসটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আবারও কফি এসেছে, তো আবারও আমরা সবাই মিলে কফি খাচ্ছিলাম। কফিটা আমার কাছে প্রাইসটা একটু বেশি লেগেছে, এটা প্রাইস ছিল 30 টাকা। এটার যদি আরও কম হতো ভালো হতো, কারণ এত অল্প পরিমাণে দেয় যে কি বলবো, এক চুমুক দিলেই মনে হয় যে কফি শেষ হয়ে গেছে। আর মোরগ পোলার প্রাইসটা ছিল হচ্ছে 170 টাকা, সেটা বলতে আমি ভুলে গিয়েছিলাম, তাই বলে দিলাম। তো এটা আমার কাছে মোটামুটি পারফেক্ট মনে হয়েছে। আর কফির প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। আর ট্রেনের মধ্যে চিপস এগুলো সব কিছুই 5 টাকা বেশি নেয়। এই যে দেখেন ফেনা দিয়ে একদম ভরা ছিল কফিটা, তারপর ফেনা চলে গিয়েছে, কফি একদম অল্প হয়ে গিয়েছে। যাই হোক, কফি খেতে খেতে এখন আপনাদের ভাইয়ের আবারও খিদা লেগে গিয়েছে। সে হচ্ছে এখন পাউরুটি কলা খাচ্ছিল, আর আমি একটু ভিডিও করছিলাম। তো সে হচ্ছে পাউরুটি কলা খাচ্ছিল, আমাকেও বলছিল খেতে, আমি বললাম যে আমি একটু পরে খাবো, এখন তো মাত্র কফি খেলাম, একটু পরে খাবো। এই তো খেতে খেতে আর অল্প অল্প করে ভিডিও করতে করতে কিন্তু আমরা ঢাকা পৌঁছে যাব। সো ফাইনালি আমরা চলে আসলাম ঢাকাতে। আর আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা ঢাকাতে এসে পৌঁছেছি। সকালে কোথায় ছিলাম আর এখন রাতে কোথায় আছি। সো আমরা পৌঁছে গেলাম। আর আমরা হচ্ছে 9টার দিকে পৌঁছে গিয়েছিলাম প্ল্যাটফর্মে। দেন হচ্ছে আমরা অটোরিকশা নিয়ে তারপর আমরা আমাদের বাসায় চলে এসেছি, আর আপুরা আপুদের বাসায় চলে গিয়েছে। আর রাস্তায় আর ভিডিও করিনি, যেহেতু রাত হয়ে গিয়েছিল আর অন্ধকার ছিল, ভিডিওতে কিছু দেখাও যাবে না। তো এখন একটু ভিডিও করে নিয়েছিলাম। এই যে এখন হচ্ছে আমরা লিফটে উঠে গেলাম। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের বাসায়। আর বাসায় আসতে আসতে 9:45 বেজে গিয়েছিল। আর এই তো কিছু আচারের প্যাকেট আর চকলেট, তারপর হচ্ছে একটা বাদামের চকলেট নিয়ে এসেছিলাম। এই বাদামের যে চকলেটটা, এটা আমার কাছে বেশ ভালো লাগে, গতবারও এনেছিলাম, তাই এবারও নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে 3 রকমের আচার নিয়ে এসেছি। এটা হচ্ছে নাগা আচার, এটা অনেক অনেক ঝাল। আর এটা হচ্ছে জলপাইয়ের আচার, তারপর আরেকটা আছে মিক্সড আচার। তো 3 প্যাকেট আচার নিয়ে এসেছি আর হচ্ছে একটা চকলেট নিয়ে এসেছি, ম্যাঙ্গো চকলেট। তো আমরা হচ্ছে এবার বেশি কিছু আনিনি, এই যে এটা হচ্ছে ম্যাঙ্গো চকলেট। তারপর আমরা ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। শুতে শুতে 11টা বেজে গিয়েছিল। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।